যুক্তরাষ্ট্রকে ঠেকাতে ইরানকে অত্যাধুনিক সমরাস্ত্রে সজ্জিত করতে যাচ্ছে চীন, রাশিয়া। যুক্তরাষ্ট্র নিজ নেতৃত্বে ন্যাটোকে দিয়ে তার কর্তৃত্ব বজায় রেখেছে। মূলত ন্যাটোর বিরুদ্ধে এই ব্যবস্থা নিতেই এই অঞ্চলে এই ব্যবস্থা তৈরি করা হবে। চীন, রাশিয়া, ইরান হবে একটি অক্ষ। চীন রাশিয়া মনে করে ইরানকে দিয়েই এই অঞ্চলে ন্যাটোকে প্রতিহত করা যাবে। বেইজিং মস্কোর ঐক্যমতে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে তেহরানকে চীন দেবে অত্যাধুনিক যন্ত্র, যুদ্ধবিমান ও বিমান প্রযুক্তি, আর রাশিয়া দেবে অত্যাধুনিক মিসাইল ও মিসাইল প্রযুক্তি। ইতিমধ্যেই চীন থেকে আনা কয়েকটি বিমান ও রাশিয়া থেকে আনা মিসাইল ইরানি রঙে রাঙানো হয়েছে বলে জানিয়েছে রাশিয়ার প্রভাবশালী গণমাধ্যম। ইরানের মিসাইল প্রযুক্তি উন্নত হলেও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তেমন ভালো নয়। মিগ-29 মডেলের বিমানসহ 500 যুদ্ধ বিমান থাকলেও আমেরিকা বা পশ্চিমাদের সাথে যুদ্ধ করতে এসব যুদ্ধবিমান উপযোগী নয়। তাই ইরানকে পশ্চিমা শক্তি এবং ন্যাটো শক্তির সাথে যুদ্ধ করার মতো প্রস্তুত করে তোলাই হবে চীন রাশিয়ার কাজ। রাশিয়ার এক কূটনীতিক বলেছেন, মিডল ইস্টে ইরানকে বেছে নেওয়ার পিছনে কয়েকটি কারণও রয়েছে। তারা অত্যন্ত আত্মবিশ্বাসী, সুশৃঙ্খল এবং জ্ঞান বিজ্ঞানে তারা অনন্য। আরব রাষ্ট্রের চেয়ে অনেক এগিয়ে আছে। ডিফেন্সে তারা অত্যন্ত সুদক্ষ, আত্মনির্ভরশীল।